এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গাজীপুর শ্রীপুর রাজেন্দ্রপুর স্কুল মাঠে কেন্দ্রে। এখানে প্রত্যেকটি কেন্দ্রে ঘুরে ঘুরে দেখলাম আসলেই সুষ্ঠু নির্বাচন হচ্ছে। অনেকের কাছে জানলাম, তারা বলতেছে সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে। আসলেই এবারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠু হবে। আমাদের যে ডক্টর ইউনূস সাহেব বলেছেন অনেক সুন্দর একটি নির্বাচন হবে। আসলেই আমরা অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখলাম, এখানে আসলে সুষ্ঠু সুন্দরভাবেই নির্বাচন হচ্ছে। এখানে আইন শৃঙ্খলা বাহিনী এবং আনসার যারা রয়েছে তারাও সুন্দরভাবে কিন্তু দায়িত্ব পালন করছেন এবং যারা ভোটার রয়েছে তাদের কাছেও আমি জানতে পারলাম তারা সুষ্ঠু এবং সুন্দরভাবে ভোট দিচ্ছেন এবং লাইনে দাঁড়িয়ে সুন্দরভাবে কিন্তু তারা ভোট দিচ্ছেন। আসলেই এবারের যে ভোট ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটটি রয়েছে এবং এত সুন্দর এত সুষ্ঠু ভোট হচ্ছে এই রাজেন্দ্রপুর যে কেন্দ্রটি রয়েছে এই কেন্দ্রেতে। আসলেই এই কেন্দ্রগুলো <laughs> আমরা ঘুরে ঘুরে সব গাজীপুরের যত কেন্দ্র রয়েছে কেন্দ্রে ঘুরে ঘুরে দেখতেছি। আসলেই গাজীপুরের যে কেন্দ্রগুলো আছে সবগুলো সুষ্ঠু নির্বাচন হচ্ছে এ পর্যন্ত জানা যাচ্ছে। এই যে কেন্দ্রটি রয়েছে কেন্দ্রটিতে মোট ভোটার সংখ্যা রয়েছে 4590 জন, নারী ভোটার সংখ্যা রয়েছে 2500 এবং মোট পুরুষ ভোটার সংখ্যা রয়েছে 2190 জন এবং একজন হিজড়া ভোটার রয়েছে, এটা আমরা জানতে পারলাম।
আমাদের এই রাজেন্দ্রপুর কেন্দ্র তিনটা কেন্দ্র, এখানে ভোট প্রায় 10,000-এর মতো। ইনশাল্লাহ সুষ্ঠু সুন্দর ভোট হচ্ছে, কোনো সমস্যা নাই এবং মানুষ জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে যাচ্ছে এবং উৎসাহ উদ্দীপনা নিয়ে মনে হচ্ছে যেন অনেক ঈদের দিন, এরকম মনে হচ্ছে। আসলে দীর্ঘ 17 বৎসর পর দীর্ঘ শ্বাস ফালানো গণতন্ত্র আমরা আবার ফিরে ফিরে পেতে যাচ্ছি। এই জন্য সকলের উৎসাহ উদ্দীপনা আমাদের মাঝে, সকলের কাছে উৎসাহ উদ্দীপনা, কিভাবে আমরা সুষ্ঠুভাবে ভোট দেব।
সংসদ সদস্য পদপ্রার্থী বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন কেন্দ্রে গিয়েছি, দেখেছি, কিন্তু এইখানে একটু
গাজীপুর ধলাদিয়া কলেজ মাঠে যে নির্বাচন কেন্দ্র রয়েছে সেখানে দাঁড়িয়ে রয়েছি। এখন এখানে যে প্রিসাইডিং অফিসার রয়েছে তার আমরা সাক্ষাৎকার নিব। ভালো আছেন? আপনার নামটা?
সাজিদুর রহমান।
এখানে যে ভোট হচ্ছে এখানে কি কোনো সুষ্ঠুভাবে ভোট হয়েছে?
সুষ্ঠুভাবে ভোট হয়েছে, কোনো অপ্রীতিকর ঘটনা
ও ভোটাররা সুষ্ঠুভাবে ভোট দিয়েছে। এবং
এখানে ভোটার কতজন?
এখানে ভোটার সংখ্যা
ভোটার সংখ্যা 2375।
কত পার্সেন্ট ভোট?
কাজটা আমার 3টা 30-এর দিকে 50%-এর উপরে হয়েছে, আশা করি 60%।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর চিনাসুখানিয়া। এখানে যে ভোট কেন্দ্র রয়েছে সেখানে জানতে পারলাম মোটামুটি ভোট ভালোই কাস্ট হয়েছে। এখানে 2300 ভোট রয়েছে এবং 1210 ভোট কাস্ট হয়েছে। এখন আমরা জানতে চাবো এখানে যে নির্বাচন কেন্দ্রের যে সদস্য সচিব রয়েছে তার কাছে আমরা জানতে চাবো এখানে কেমন ভোট হয়েছে।
জি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই কেন্দ্রে বিগত 17 বছর এই দেশের জনগণ ভোট দিতে পারে না, ফ্যাসিস্ট স্বৈরাচারের কারণে কোনো ফেয়ার নির্বাচন হয়নি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে এবং ঈদের মতো করে মেলা হয়ে এখানে অনেক সুন্দর পরিবেশে একটি ফেয়ার নির্বাচন হয়েছে এবং সকলে আনন্দ উৎসবে নির্বাচনকে উপভোগ করতেছে।
আসসালামু আলাইকুম। জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন 2026 রাজেন্দ্রপুর মাঠে নির্বাচন কেন্দ্রে দাঁড়িয়ে রয়েছি। এখন আমাদের সাথে কথা বলবেন 7 নং ওয়ার্ড জামাত ইসলামের সেক্রেটারি। আমরা তার সাথে কথা বলবো আসলেই যে এই ত্রয়োদশ নির্বাচন যে ভোটটা হলো কি সুষ্ঠু হয়েছে, কেমন হয়েছে সে বিষয়ে আমরা জানতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রথমেই আমি সবাইকে ধন্যবাদ জানাই যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আজকে নির্বাচনে আসছেন এবং ভোট দিয়েছেন। আজকে আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দরভাবে নির্বাচন হয়েছে। এখানে আমরা সকলেই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছি এবং কোনো প্রকার অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নেই। তবে আমরা শঙ্কায় আছি যে আমাদের ভোট গণনা পর্যন্ত আমরা একটু শঙ্কায় আছি। যদি আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যদি আপনারা আমাদের সহযোগিতা করেন এবং ভোট গণনায় আমরা সঠিকভাবে ভোট গণনা করতে পারি বা করাইতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা ভালো রেজাল্ট করব, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালাম।
নির্বাচনে যে ভোট হচ্ছে এই জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেক বৃদ্ধ মানুষও কিন্তু ভোট দিতে এসেছে। যেমন হলো একজন 127 বছর বয়স, তিনিও কিন্তু উৎসাহিত হয়ে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতেছে। আমরা তার সাথে জানতে চাবো যে ভোট দেওয়ার কেমন অনুভূতি হয়েছে, তার কেমন অনুভূতি হয়েছে, আমরা ভোট দিতে আসছেন, কেমন ভালো লাগছে? আমরা জানতে চাবো তার যে ভাতিজার কাছ থেকে জানতে চাবো আসলেই যে সে আসলে যে 127 বছর বয়সে ভোট দিতে কি কারণে আসতেছে সেটা আমরা একটু জানতে চাবো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশের জাতীয়।